আব্বু গেছে বাজারে, চলো দেখি আব্বু কি বাজার নিয়ে আসছে। আব্বু কি বাজার আনছেন?
একটা বোয়াল মাছ আনছি।
হ্যাঁ।
আর ছোট ছোট যদিও, কিন্তু খারাপ না, শৈল মাছ।
ও।
হ্যাঁ, শৈল মাছ আনছি 1.5 কেজি, আর বোয়াল আনছি একটা।
বোয়াল মাছ।
হ্যাঁ, বোয়াল মাছ একটা, শৈল মাছ নিয়ে আসছি।
তো চলো বন্ধুরা, আমরা দেখি খুইলা বোয়াল মাছটা কতটুকু, শোল মাছ কি অবস্থা।
বন্ধুরা সব কিছু লাগে স্বর্ণ না, মার মতো।
না।
স্বর্ণ না।
ধরে রাখছি কেমন?
মাছগুলো একদমই জেতা টাটকা, বোয়াল মাছ আর শোল মাছ একদম তাজা তাজা।
এই শীতের সময় তোমার ধনে দিয়া শৈল মাছই ভালো লাগে বেশি, জিওল মাছ। আর বোয়াল মাছটাও স্বাদ লাগে, যেহেতু কাটা নাই, বাচ্চারা খাইতে সুবিধা।
শীতকালে কিন্তু এইসব মাছই বেশি মজা, কই মাছ, তারপরে টাইকনা মাছ, শৈল মাছ।
বেশি কই মাছ, বোয়াল মাছ
শীতকালে এসব মাছই মজার মাছ।
মজা লাগে। ধনিয়া দিয়া পাক করলে, হ্যাঁ
ধনিয়া দিয়া, হ্যাঁ,
তো হ্যাঁ, তারপর
ভুনা করলে,
ধনিয়া দিয়া,
সামনে ফুলকপি,
হ্যাঁ
সিম,
সিম, এগুলো দিয়া,
সব কিছু
মূলা,
মূলা, ধনিয়া পাতা দিয়া।
মিক্স করে। হ্যাঁ,
তো শৈল মাছ এই জায়গায় কত টাকা আব্বু?
শৈল মাছ হলো 400 টাকা, বোয়াল মাছ হলো 200 টাকা।
400 টাকার। আর বোয়াল মাছটা? ও তো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সস্তাই পাইছে আব্বু।
হ্যাঁ, সস্তায় পাইছি।
হ্যাঁ,
এখন তো মনে করো খাল বিলের পানি নাই, ওই যাদের কুয়া টুয়া আছে সোনা এগুলি ইচ্ছা বিক্রি করে তারা, বুঝেছো?
ও বুঝছি।
আমাদের এলাকায় তো ওই জোয়ারিয়া পানি ওঠে না, এই জন্য আমাকে সুবিধা হইলো এই সময় একটু জিওল মাছটা বেশি পাওয়া যায় এই শীতাইলে।
তো বন্ধুরা আজকে আনা হয়েছে শোল মাছ আর হইতেছে বোয়াল মাছ। তো আজকে বোয়াল মাছটা শুধু খালি রান্না করবেন আম্মু? বোয়াল মাছটা ভুনা করবেন?
হ্যাঁ,
আর হইতেছে আর শোল মাছগুলা কি দিয়ে রান্না করবেন?
শোল মাছ দিয়া, বেগুন দিয়া।
বেগুন দিয়া। একটা নাই মা, এই তো দৌড় দিতেছে, কি অবস্থা করতেছে দেখেন, এতটাই মানে চেতা, এর লেগে লাফা লাফায় চলে যেতেছে।
পানির মধ্যে পানি, এনে তো পানি আছে, যাই
আর পাশে যেহেতু পুকুর, এই জন্য কই
আরেকটা যা, আরেকটা যা, অত তো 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 তো
এই পুকুরের মধ্যে লাফ দিব রে, কি অবস্থাটা করতেছে। পটি এমন করে কাকু, এর পটি।
সূর্যের মধ্যে।
ওটি পুরা মাছ দেখা। মাছ খাওয়ানোর লেগে।
মাছ দেখে মাছের মধ্যে এখন এই তুই এমন করছিস কি রে? হ্যাঁ, তুই মাছ খাবি?
ভাত দিছেন, ভাত হ্যাঁ।
মাছ খাবি তুই? কাঁচা মাছ খায় না, কাঁচা মাছ খাইলে পেটে সমস্যা, কিরমি হয়।
পেটে সমস্যা হবে,
এই কেন কেউ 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 করতেই থাকে, পাগল একটা বেতাইল্লা।
আমার লগে কেমন
এই ফটি ফটি আ ফটি
ওটি কেমন
ফটি মাছের লিগে গান কইতে আছে। ও মিনি আবার ফির ফটি দিবি হিডে দিছে। ওই একটা একটা হিডে দেয়।
কেমন করস খায় এমনিতে হিয়ারে মাছ দেওয়া হইতাছে না, এরপরে আবার মিনি আবার পিঠা দেয়।
হ্যাঁ,
আমার লগে কেমন ঘষে আম্মু।
ফটি
খালি আমি দিতাম।
ও ফটি জব দেয়, ভাত দিছি ভাত খায় না।
না, এখন কাঁচা মাছ এটি দেখা
কত টাকার মাছ আইন না হেডিরে ভাত খাওয়া, ইয়ার পর কাঁচা মাছ খাইতেছে।
হ্যাঁ।
এ ফটি, এ ফটি একটা ট্যাংরা ফেসা দিয়ে রইছে।
হ্যাঁ, এটা চিল্লে বেশি খায় কম।
হ্যাঁ,
আর ওইটা সালা গেটের দুয়ারে যাইয়া মানুষজন, হ্যাঁ, কে কেমনে যায়, গাড়ি যায়, হুন্ডা যায়, এদিকেও চায়, চাইতে আছে।
ওই যে ওই একটা এর নিচ দিয়ে সাইডটা আছে, এ ফিকু,
আবার
কে ফিকু?
ও ফিকু, ফিকু সাইডটা আছে আবার। আমার ফিকু ডকির মা। ফিকুয়ে ডকির মা, ফিকুয়ে ডকির মা, ফিকুয়ে।
বন্ধুরা, এখানে আমি শোল মাছটা আর বোয়াল মাছটা নিয়ে নিছি। বলতেছে যে একসাথে করে রান্না করে তারপরে খাবে, এই জন্য। তো এখন আমি শোল মাছ আর বোয়াল মাছটা রান্না করে নিব, আর এর সাথে কোনো আমি তরকারি দিব না। তো চুলার আগুনটা আমি জ্বালায় নিলাম আর কড়াইটাও আমি বসিয়ে দিছি। তো কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তেল। তো আমি দিয়ে দিছি কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচিগুলা। বিসমিল্লাহ। তো পেঁয়াজ আর রসুন কুচিগুলারে আমি এখন ভালো করে একদম ভাজা নিব।
তো পেঁয়াজ আর রসুনগুলো হয়ে গেছে ভাজা ভাজা, এখন আমি পানি দিয়ে দিব। দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এগুলারে কষায় নিব, তারপরে মাছগুলো দিয়ে দিব। তো মশলাটা কষা কষা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। শীতকালে কিন্তু এমন টাটকা টাটকা মাছ খাওয়ার মজাই আলাদা। আর সবচেয়ে বেশি ভালো লাগে এই মাছটা যখন বাসি হয় সকালবেলা। সকালবেলা একদম মাছের ঝোল, তারপরে তরকারির ঝোলগুলো একদম বইসা একদম ঠান্ডা হয়ে থাকে, ওইগুলা দিয়া, হ্যাঁ, যেই ভাতটা থাকে ওই ভাতটাও একদম কড়কড়া থাকে, বৈশা বৈশা রোদ্রে খাওয়ার মজাই আলাদা। মাছটাও কষা কষা হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। তো মাছটা আমার হয়ে গেছে, এখন আমি ধনেপাতা কুচি এর উপর দিয়ে দিয়ে দিব।
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত তোমরা সবাই আমার সাথে ছিলে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, এই জন্য আমি সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও, যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে।